প্রথমে চাবি দিয়ে বাম দিকে চাপ দিয়ে লক খুলতে হবে।
হুম
এটা বনেট, এটা টান দিয়ে বনেট খুলবে।
হুম বনেট লক।
বনেট
হুম খোলো, বনেট খোলো। হুম উঠাও।
বনেট খোলার পর
হ্যাঁ, স্ট্যান্ড দিয়ে। হুম ওকে। হ্যাঁ, কি চেক দেবা এখন?
লোবেল
হ্যাঁ, চেক দাও। হুম, এই যে গ্যাস এমন করতে হবে, এই যেমন সোজা করতে হবে। হ্যাঁ, মিনিমাম এবং ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম,
যদি মিনিমাম থাকে তাহলে কি করতে হবে?
তাহলে লোবেল ঢালতে হবে।
হুম, ইঞ্জিন লুব অয়েল কোথায় দিতে হবে?
টেপিট কভার বা হেড কভার দিতে হবে, খুলে লোবেল দিতে হবে।
হ্যাঁ, খুলে লুব অয়েল দিতে হবে। ব্রেক মাস্টার সিলিন্ডারে কি করতে হবে?
ব্রেক সিলিন্ডারের brake brake oil
fluid, হ্যাঁ দেখতে হবে।
ম্যাক্সিমাম
হ্যাঁ, মিনিমাম থাকলে কি করতে হবে? ব্রেক অয়েল।
মিনিমাম থাকতে ব্রেক অয়েল ঢালতে হবে। আর যদি ক্লাস অয়েল
ক্লাচ অয়েল কি করতে হবে? সেম।
মিনিমাম থাকলে ঢালতে হবে, ঢালতে হবে।
হ্যাঁ, মিনিমাম থাকলে, হ্যাঁ রেডি। কি করতে হবে?
স্টিয়ারিং ফুয়েল কম থাকলে ঢালতে হবে।
ডালতে হবে স্টিয়ারিং ফ্লুইড। হ্যাঁ, ওকে।
ফ্লুইড
হ্যাঁ বলো,
রেডিয়েটরে কুল্যান্ট পানি চেক দিতে হবে।
খুলে দেখো। হুম, খুলেন, ঠিক আছে না?
জি স্যার।
ওকে। উইপার ওয়াটার ট্যাঙ্কে কি পানি দিতে হবে?
সাবানযুক্ত পানি অথবা ফ্রেশ পানি দিতে হবে।
হ্যাঁ, খুলে দেখো, উপরের দিকে উঠাও। হুম, উঠাও।
হাত উঠাবো। পার্সেন্ট চালুই।
হ্যাঁ, ব্যাটারিতে কি ধরনের পানি দিতে হয়? হাত দাও, হাত দাও।
ডিস্টিল ওয়াটার ডিস্টিল ওয়াটার দিতে হয় ব্যাটারিতে।
আচ্ছা, আর প্রতিটা সেলে কয়টা করে বোল্ট থাকে?
প্রতিটা সেলে দুইটা করে বোল্ট থাকে।
ব্যাটারিতে কি ধরনের অ্যাসিড ব্যবহৃত হয়?
সালফেট অ্যাসিড ব্যবহার করা হয় ব্যবহার করা হয়।
সালফেট অ্যাসিড ব্যবহৃত হয়। ডেলি ইন্সপেকশন কি কি করতে হবে?
প্রথমে ইঞ্জিন অয়েল চেক করতে হবে, তারপরে রেডিয়েটরে পানি চেক করতে হবে।
হুম, বলো
রেডিয়েটরে কুলেন আছে কিনা চেক করতে হবে। কুলেন যদি না থাকে তাহলে আমাদের পরিমাণ মতো কুলেন দিতে হবে।
বলো।
তারপর আমাদের স্টিয়ারিং অয়েল আছে কিনা সেটা চেক দিতে হবে। যদি পরিমাণ মতো কম থাকে তাহলে পরিমাণ মতো আমাদের ভরতে হবে।
হুম, তারপরে?
তারপর ব্রেক মাস্টার সিলিন্ডারের ব্রেক অয়েল চেক দিতে হবে, যদি ব্রেক অয়েল।
হুম, বলো।
তারপর আমাদের ব্রেক মাস্টার সিলিন্ডারে ব্রেক ফুয়েল ট্যাঙ্কের চেক দিতে হবে যে মিনিমাম বা ম্যাক্সিমাম আছে কিনা। ম্যাক্সিমাম যদি মিনিমাম যদি থাকে তাহলে আমাদের ম্যাক্সিমাম করে নিতে হবে। মাস্টার সিলিন্ডারের ক্লাচ অয়েলের সিলিন্ডার চেক দিতে হবে যে ওখানে ম্যাক্সিমাম আছে কিনা। ম্যাক্সিমাম যদি না থাকে তাহলে আমাদের ম্যাক্সিমাম করে নিতে হবে।